সুপ্রিয় দর্শক, ব্যাপক পরিবর্তন পেঁয়াজের দাম। আজকের বাজারে কেমন দরে পেঁয়াজ বিক্রি হচ্ছে দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকে 28শে জুলাই রোজ সোমবার। আজকের বাজারে কেমন দামে বিক্রি হচ্ছে আমরা সরাসরি বিক্রেতার সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম ইসলাম। আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো?
জি জি ভালো আছি। আজকের আমরা একটু বাজারটা জানবো। আজকে হচ্ছে 28শে জুলাই রোজ সোমবার।
সোমবার। জি জি জি।
আচ্ছা আচ্ছা, আপনাদের কাছে আজকে কি কোন জায়গার কোন জায়গার পেঁয়াজ আছে?
আজকে আমাদের কাছে আছে পাবনা, পাংশা, আপনার ফরিদপুর।
আচ্ছা আচ্ছা
আজকে রাজশাহীর পেঁয়াজটা নাই, বেচা হয়ে গেছে।
আচ্ছা, রসুন আছে আজকে?
জি, রসুন আছে আপনার নাটোর, ফরিদপুর।
আচ্ছা,
চায়না নাই, চায়না বিক্রি হয়ে গেছে।
চায়না শেষ হয়ে গেছে।
জি,
মানে আমরা দেখতেছি আজকে রসুন দিয়ে শুরু করি। এটা কোন জায়গার রসুন?
এটা ফরিদপুরের, এগুলো ফাটা নিম রসুন, এগুলো বিক্রি হচ্ছে 45 থেকে 50।
এই পাশেরটা কোন জায়গায়?
হ্যাঁ, ওর পাশে নাটোরের রসুন, ওটা আপনার বিক্রি হচ্ছে হলো আপনার 75 টাকা।
75 টাকা। এই যে আমরা দেখছি পেঁয়াজ, এই পেঁয়াজটা কোন জায়গায়?
জি জি জি। এটা পেঁয়াজ, এটা ফরিদপুরের পেঁয়াজ, এটা আমরা 48, 49।
48 টাকা 49 টাকা।
হ্যাঁ,
এটা একটু এত দাম মনে হয় কম আজকে বাজার যেরকম।
এটা কম বাজার হিসেবে আজকে বাজার অত বেশি না, যদি পিস বিক্রি হচ্ছে মাথা 52 ছিটছাট, আর এমনি 50 51, আর 49 50 51, এইভাবেই কেনা বেচা হচ্ছে টুকটাক।
আচ্ছা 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 আচ্ছা, কাস্টমার কম।
কাস্টমার কিন্তু কম। জি
আমাদের একটু আজকে পেঁয়াজটা দেখাবেন। আপনার পিছনে একটা ভালো পেঁয়াজ রয়েছে, এই যে
হ্যাঁ, এটা আপনার ফরিদপুরের পেঁয়াজ, বেশ কোয়ালিটি। এটা আমরা বিক্রি করলাম 51, 51 52 থেকে 52 টাকা।
51 টাকা থেকে 52 টাকা।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, তবে দেখি অনেক পেঁয়াজ রয়েছে আজকে আপনাদের ঘরে।
হ্যাঁ, আছে, পেঁয়াজ আছে।
আচ্ছা আচ্ছা, কোন কোন জেলার আজকে পেঁয়াজ আসলো? এই যে এই পেঁয়াজ
এটাও আপনার ফরিদপুরের পেঁয়াজ, বুঝছেন? এটা ফরিদপুরের, এগুলো আপনি মনে করেন 52 টাকা কেজি, বুঝছেন?
এটা কত বিক্রি হচ্ছে আজকে?
এগুলোর 52 টাকা কেজি, এগুলো 51 টাকা কেজি, এইভাবে 50 টাকা আসেন।
আপনাদের ভিতরে আরো বিশাল ঘর একটা। দর্শক বন্ধুরা দেখেন, যারা কেউ যদি পেঁয়াজ কিনতে চান অবশ্যই যোগাযোগ।
যেরকম এটাও ফরিদপুরের মাল, ভালো মাল, এগুলো আপনার 50 টাকা কেজি।
মানে 50 টাকা শুধু
50 না, মনে করেন আপনি 48 টাকার থেকে 52 টাকা তোমার বর্তমান পেঁয়াজের বাজার।
বর্তমান পেঁয়াজের বাজারে।
জি,
আজকে আপনাদের এখানে সর্বোচ্চ কত টাকা যাচ্ছে
আপনি সর্বোচ্চ আপনার 52 টাকা বেচছি আমরা, সর্বনিম্ন 49 টাকা।
আর সর্বনিম্ন 49 টাকার কোন পেঁয়াজটা? এটাই।
ধরেন যেটা 50 বেশি, ওটাই যদি কাস্টমার না পাই 49 বেচ চালাই, এক টাকা এদিক ওদিক সময়তে বেচ চালাই, এই যেরকম 49 টাকা এটা বিক্রি করলাম।
আচ্ছা আচ্ছা, এটা 49।
জি জি জি।
মানে বর্তমান বাজার কি কি অবস্থা? এই যে বৃষ্টি বাদলের দিন
বর্তমান বাজার হাটের সাথে তো মিলি নাই। হাটে ধরেন আজকেও আমরা পেঁয়াজ কিনাইছি মনে করেন 1900 টাকার থেকে 2000 টাকা, সে হিসাবে হাটের বাজার থেকে আমার শ্যামবাজার পেঁয়াজ বাজার বাড়তেছে না, বাড়তি না।
অনেক বাড়তি।
অন্তত আনতে তো কারণ 4 টাকা টানা খরচ হয়ে যায়। এক কেজি পেঁয়াজ কিনে ওইখানে যে দাম কিনবি, তারপরে 4 টাকা টানা খরচ। মনে করেন আজকে 49 টাকা কিনছে, 53 টাকা মালের পড়তে হইব, 53 53.5 টাকা পড়তে হইব, কিন্তু আমরা পিস বেচতেছি 52 টাকা করে, 51 52।
আজকে নাকি 2100, মানে 2100 যাচ্ছে।
2100-র হিসাব ওরা বাদ দেন, ওই মনে করেন 1000 মনের ভিতর 2 মন 5 মন বিক্রি হয়, ওটা আমরা ধরি না আর কি।
আচ্ছা,
না, ওটা গুনতির বাইরে ধর। যেরকম আমরা না একবারে মোটা মালালি 55 টাকা বেশি, ও 55 টাকার কথা তো আমরা বলতেছি না, আমরা বলতেছি 52 টাকা।
52 টাকা, মানে সব থেকে যেটা বাছাই করা ওইটার দাম বেশি,
জি জি, ওটা 55 টাকা বেচন যায়, ওরা মনে করেন অনেক বড় পেঁয়াজ 55 টাকা বেচা যায়, ও তো টুকটাক আসে, এক দুটা 5 টাকা করে আসে, ওটা আমরা বাজার ধরি না, ওটা আমরা।
মানে ওইটা হোটেল অর্ডার নেয় নাকি?
হ্যাঁ, হোটেল লাইনে আসেন এদিকে, বুঝছেন।
আচ্ছা, দেখি আমরা পেঁয়াজ দেখবো দর্শক বন্ধুরা।
এটা আপনার পাবনার নিয়ম কোয়ালিটি মাল, এগুলোর মনে করেন আপনার 47-48 টাকা কেনা বেচা হবে আর কি।
এটা 47 48,
জি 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 জি,
মানে আপনার কাছে সকল ধরনের পেঁয়াজ আছে,
হ্যাঁ, আমার কাছে সকল ধরনের পেঁয়াজ রসুন আছে।
মানে রসুন আছে। এই রসুন কোন জায়গার এগুলা?
জি জি, এটা আপনার পাবনার রসুন, এটা আপনার বেচতে বলতেছে 80 টাকা, অনেক বেস্ট কোয়ালিটি। এটা নাটোর, এটা ফরিদপুর, এটা আপনার 70 টাকা, এটা 75 টাকা, এটা 80 টাকা, এই ধরনেরই কেনা বেচা করতেছি আমরা।
আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি সব কোয়ালিটির পেঁয়াজ আছে, যেটা যেমন যে মানুষ যত।
জি জি জি, যে পাইকার যেমন চায় সেই পাইকার তেমনই বিক্রি করি আমরা, তার কাছে তেমনই।
আচ্ছা, তবে যে ছোট ভালো পেঁয়াজের ভালো দাম, তাই তো?
এ তো অবশ্যই অবশ্যই
মানে ভালো পণ্য খেতে চাইলে অবশ্যই দামটা দিতে হবে বেশি।
অবশ্যই দাম কম বেশি আছে।
আচ্ছা আচ্ছা, আপনার একটু আপনার ঘরের ঠিকানাটা বলবেন,
মেসেজ মাতৃভান্ডার
একটু ফোন নাম্বারটা জানান।
01711136889।
মানে এখন যে কয়েকদিন দেখি আমরা পেঁয়াজ সংকট, এখন কিন্তু শ্যামবাজারে কম পেঁয়াজ ঢুকতেছে,
পেঁয়াজ তো সংকট না, কিসের সংকট? ধরেন বাজার কাঁচামাল 2 টাকা 1 টাকা এদিক ওদিক করবোই, ম্যাক বৃষ্টি হলে পেঁয়াজটা চাষি নামায় কম, কিন্তু খাওয়াটা তো একই রকম হয়। কিন্তু
মানে অনেকজন বলতেছে নাকি ইন্ডিয়ান পেঁয়াজ ঢুকতেছে।
ইন্ডিয়ান পেঁয়াজ ঢুকতেছে না এখনও, ঢোকা মনে করেন এগুলো 60-এর উপরে গেলে সে ঢোকার চিন্তা ভাবনা, তাছাড়া ঢোকার কোনো প্রশ্নই আসে না।
আমরা দেখতেছি বিভিন্ন জায়গায় 58 টাকা করেও বিক্রি করছে পেঁয়াজ।
না, 58 টাকা বিভিন্ন জায়গায় ওরা মনে করে 58 টাকা তো খুচরা 60 টাকা বেচবেই ওরা। যখন দেখবেন আমার কাছে 60 টাকা নিচে 65 নিচে, যারা 70 বেচবে ওই সময় এটা বাজার। এখন তো খুচরা 60 টাকা 55 টাকা ওরা বেচবে। আমার কাছে একটা লোক 50 টাকার পিস নিচ্ছে, ওরা 55 160 30 কেজি বেচবো 60 টাকা, আর বাদ বাদি 55 টাকা, ওদের তো খুব একটা লাভ হয় না। এই 2 টাকা 3 টাকা কেজিতে লাভ হয়, কত ঘাটতি 2 কেজি ফালাই দিতে হয়, এটা হিসাব কিতাব আছে না, সবই কি আর লাভ হয়?
আচ্ছা আচ্ছা, মানে পাইকারি দাম যদি 60 টাকার উপরে যায় সেই ক্ষেত্রে।
তাহলে সে ক্ষেত্রে চিন্তা ভাবনা করতে পারে, তার আগে আমি চিন্তা ভাবনা করাটা ঠিক না।
আচ্ছা আচ্ছা, দর্শক আমরা কিন্তু আজকে রাজধানীর শ্যামবাজার মাতৃভান্ডার থেকে দেখছেন আপনারা। আমরা সরাসরি আলুর ঘরে চলে যাব, আলু কেমন দামে বিক্রি হচ্ছে। ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু আলুর ঘরে দেখছি আলু কিন্তু বিভিন্ন ধরনের আলু রয়েছে। আজকের বাজারে বিভিন্ন ধরনের আলু বিক্রি করছে 16 টাকা থেকে 17 টাকা, কিছু আলু বিক্রি হচ্ছে 14 টাকাও। মানে সর্বোচ্চ আজকের বাজারে আলু বিক্রি হচ্ছে 17 টাকা এবং সর্বনিম্ন বিক্রি হচ্ছে 12 টাকা থেকে 14 টাকা পর্যন্ত। এই হলো আজকের বাজারে পেঁয়াজ আলুর আপডেট।